আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব্দে সব্দে কুরআন শিখি কোর্সের আজকে আমরা শিখব সূরাতুল হুমাযাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ওয়াইলুল লি দুর্ভোগ, কুল্লি প্রত্যেকের, হুমাযাতি সামনে নিন্দাকারী, লুমাযাহ পেছনে দোষ প্রচারকারী। দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে মানুষের নিন্দা করে আর দুর্নাম করে। ওয়াইলুল্লি দুর্ভোগ, কুল্লি প্রত্যেকের, হুমাজাতি সামনে নিন্দাকারী, লুমাজাহ পেছনে দোষ প্রচারকারী। দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনে মানুষের নিন্দা করে আর দুর্নাম করে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাযী যে, জামা জমা করেছে, মালা অর্থ, ওয়া আদ্দাদা এবং তা বারবার গণনা করে রেখেছে। যে ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করে। আল্লাযী যে, জামা জমা করেছে, মালা অর্থ, ওয়া আদ্দাদাহ এবং তা বারবার গণনা করে রেখেছে। যে ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। ইয়াহসাবু সে ধারণা করে, আন্না যে, মালাহু তার অর্থ, আখলাদাহ তাকে অমর করবে। সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে। ইয়াহসাবু সে ধারণা করে, আন্না যে, মালাহু তার অর্থ, আখলাদাহ তাকে অমর করবে। সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে।
কাল্লা লায়ুনবাজান্না ফিল হুতামাহ, কাল্লা কখনো না, লায়ুনবাজান্না সে নিক্ষিপ্ত হবে অবশ্যই, ফি মধ্যে, হুতামাহ বিচ্ছিন্নকারী স্থানে। কখনো না, কখনো না, তাকে অবশ্যই চূর্ণ বিচূর্ণকারীর মধ্যে নিক্ষেপ করা হবে। কাল্লা কখনো না, লায়ুমবাজান্না সে নিক্ষিপ্ত হবে অবশ্যই, ফি মধ্যে, হুমাজাহ হুতামাহ বিচূর্ণকারী স্থানে। কখনো না, তাকে অবশ্যই চূর্ণ বিচূর্ণকারীর মধ্যে নিক্ষেপ করা হবে। ওয়ামা আদরাকা মাল হুতামাহ, ওয়ামা এবং কি, আদরাকা তোমাকে জানাবে, মা কি, হুতামা বিচ্ছিন্নকারী স্থান। তুমি কি জানো চূর্ণ বিচূর্ণকারী কি? ওয়ামা এবং কি, আদরাকা তোমাকে জানাবে, মা কি, হুতামা বিচ্ছিন্নকারী স্থান। তুমি কি জানো চূর্ণ বিচূর্ণকারী কি? নারুল্লাহিল মুকাদাহ, নারু আগুন, আল্লাহি আল্লাহর, মুকাদাহ প্রজ্বলিত, তা আল্লাহর প্রজ্বলিত আগুন। নারুল্লাহি নারু আগুন, আল্লাহি আল্লাহর, মুকাদাহ প্রজ্বলিত, তা আল্লাহর প্রজ্বলিত আগুন। নারু আগুন, আল্লাহি আল্লাহর, মুকাদাহ প্রজ্বলিত, তা আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ, আল্লাতী যা, তাত্তালিউ পৌঁছে যাবে, আলা উপর, আফইদাহ অন্তরসমূহের, যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাতি যা, তাত্তালিউ পৌঁছে যাবে, আলা উপর, আফইদাহ অন্তরসমূহের, যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে।
আল্লাতী যা তাত্তালিউ পৌঁছে যাবে আলা উপর আফইদাহ অন্তরসমূহের, যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ইন্নাহা নিশ্চয় তা আলাইহিম তাদের উপর মুসাদা অবরোধ করে দেওয়া হবে, তা তাদের চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে। ইন্নাহু ইন্নাহা নিশ্চয় তা আলাইহিম তাদের উপর মুসাদাহ অবরোধ করে দেওয়া হবে, তা তাদের চতুর্দিক চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে। ইন্নাহু নিশ্চয় তা আলাইহিম তাদের উপর মুসাদাহ অবরোধ করে দেওয়া হবে, তা তাদের চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে। ফি আমাদিম মুমাদ্দাদাহ, ফি মধ্যে আলাই আমাদিম স্তম্ভসমূহের মুআদ্দাদাহ দীর্ঘায়িত লেলিহান অগ্নিশিখার উঁচু উঁচু স্তম্ভে। ফি মধ্যে আমাদিম স্তম্ভসমূহের মুআদ্দাদাহ দীর্ঘায়িত লেলিহান অগ্নিশিখার উঁচু উঁচু স্তম্ভে। ফি মধ্যে আমাদিম স্তম্ভসমূহের মুআদ্দাদা দীর্ঘায়িত লেলিহান অগ্নিশিখার উঁচু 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 স্তম্ভে।